jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। বারো থেকে তেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ জনরবের ক্যামেরা ছিল বঙ্গ কুম্ভ মেলায়। কলকাতার মানিকতলা স্কুলের একজন শিক্ষিকা, বছর পঁয়ত্রিশ, তার মাকে ফোন করে যখন জানতে পারল তার মা এই কুম্ভ মেলায় এসেছেন, তিনি খুব রেগে গেলেন। বললেন, তোমার ওই নোংরা পরিবেশে যেতে লজ্জা করলো না? আমি শুনে থ, কিছু বললাম না। আমাকে খবরটা তো করতে হবে, চলুন আমরা খবরে থাকি। এই রকম দিদিমণি যদি ছাত্রছাত্রীদের কি পড়াবে, আমি দর্শকদের জন্য তুলে ধরলাম যে তার পরম্পরা, ঐতিহ্য এই সম্পর্কে কোনো জ্ঞান নেই। তিনি কোনো রকমে পড়াশোনা করে দিদিমণির চাকরি পেয়েছেন। আমরা এই মেলায় গিয়ে যে মহাত্মা অর্থাৎ বিভিন্ন আখড়ার মহারাজদের দর্শন পেলাম, সেটা যে কতটা আনন্দের এবং শান্তির। পরম্পরা আদর্শ না থাকলে জীবনটা জীবন নয়, সেটা কিন্তু বর্তমান প্রজন্মকে বোঝাতে হবে। সাংবাদিক গৌতম ঘোষ মহারাজের সঙ্গে কি কথা বললেন, চলুন আমরা শুনে নেব। মহারাজ যে কথাগুলো বললেন, সত্যিকারের বলছি, প্রত্যেক ভারতবাসীকে এটা শোনা দরকার। কেন শুনবেন? চলুন।
কমবে যে আমাদের সাধু সন্ন্যাসীদের যে আগমন, তার জন্য সাধু সন্ন্যাসী এই যে আমরা সনাতন যে হারিয়ে যাচ্ছে, লোপাট হচ্ছে, তার জন্য কিছু বলুন।
জি অ্যাকচুয়ালি দেখুন, সাতশো ছ বছর আগে বেধর্মীদের অত্যাচারে এই সনাতন ধর্মের এই পরম্পরাটা বন্ধ হয়ে যাচ্ছিল। তারপরে পুনর্জীবন এই সাতশো ছ বছর পরে চিন্তা ভাবনার ভেতরে ভারতবর্ষ ঋষি মুনি ঋষির স্থান এবং পশ্চিমবঙ্গ হচ্ছে সর্ব মহত্বপূর্ণ বলে মানা হয়। এখানে ছখানা সতীপীঠ আছে এবং ভোলেনাথ স্বয়ং তারকনাথ বাবা বসে রয়েছে। যে নদীগুলো রয়েছে, মা গঙ্গাও বিরাজমান, যমুনাও বিরাজমান, সরস্বতীও বিরাজমান। তাই জন্য সেই সনাতন ধর্মকে রক্ষা করার জন্যে অতহে মহাদেবী নিত্যং রক্ষা সনাতনী, হে মহাদেবী এই সনাতনকে রক্ষা করতে হবে। মনে হচ্ছিল সাধুগুরু বৈষ্ণব ঋষি মুনি ঋষিরা প্রচুর জ্ঞানী বিত্তবান। পশ্চিমবঙ্গের বাতাবরণ, পশ্চিমবঙ্গের ওপরে যে হানি এবং ধর্মের ওপরে যে আঘাত আসছে, তার জন্যেই এই নাগা সন্ন্যাসীদের প্রভাব। আজকে কয়েকদিন আগেও আপনি জানেন, পশ্চিমবঙ্গের ওপরে এত সাধু গুরু বৈষ্ণবদের ওপরে অত্যাচার, সাধু গুরু বৈষ্ণবদের ওপরে তারা সাধন ভজন জলে জঙ্গলে করে, সেখানেও পীড়াদায়ক অবস্থা। কারা করছে? বেধর্মীরা, শুক্রাচার্যের বংশধররা, শুক্রা মানে শুক্রনাকার বংশধররা। তাই জন্যে সর্বপ্রথম যদি আপনি দেশের কথা বলেন, দেশ যখন বিভক্ত হয়েছিল তখন নির্ধারণ করা হয়েছিল আমাদের মৌলবাদী ভাই মুসলমান ভাইরা পাকিস্তানে গিয়ে সাধন ভজন করবেন, মসজিদ গড়ে তুলবেন, দরগা গড়ে তুলবেন। আর সনাতন ধর্মের ভূমি ভারত ভূমি, ভারত ভূমিতে সাধু গুরু বৈষ্ণব নিয়েই সনাতনী বজায় ভাব বজায় থাকবে। কিন্তু আমাদের সাধকরা এত দয়ালু, তাই জন্যেই আমাদের অন্য ধর্মের ভাইদের ভারতবর্ষে বুক চিরে দিয়ে বসিয়েছিল। কিন্তু এই না, ভারতবর্ষের বুকের ওপরে দেখুন, ইউপি থেকে সংবিধানের সহিত এবং মাননীয় আদালত যে রায় দিয়েছিল সেই রায়ের সহিত বাবরি মসজিদ ওখান থেকে উচ্ছেদ করেছিল নাগা সন্ন্যাসী এবং সাত আখাড়া। কিন্তু সেই বাবরি মসজিদ আবার নাকি পশ্চিমবঙ্গে হতে চলেছে। মসজিদ যে কোনো একটা হোক, তাতে আমার কোনো আপত্তি নেই। মুসলিম ভাইরা মসজিদে গিয়েই তো সাধন ভজন করবেন, তাদের নামাজ কালাম করবেন। হিন্দু ভাইরা মন্দিরে গিয়েই তার পুজো প্রার্থনা করবে, কিন্তু ওই বাবরি নামে না। যে বাবরি, যে বাবর সনাতন ধর্মের সব মন্দিরগুলো ভেঙে দিয়েছিল, সব অত্যাচারিত এমনভাবে করেছিল ঋষি মুনি ঋষিদের, তার জন্যে মুসলিম সম্প্রদায়ের হিন্দু থেকে মুসলিমও কনভার্ট করতে হয়েছিল। কিন্তু সনাতন ভূমি এমন একটা ভূমি, আমরা সাধু গুরু বৈষ্ণব অতহে মহাদেবী নিত্যং রক্ষা সনাতনী, এই সনাতন রক্ষা করার জন্যে গিরি পুরী ভারতী সরস্বতী আমরা সবাই কি করি? কুম্ভ মেলায়।
একত্রিত হই। কুম্ভ মেলার থেকে যে যার সংস্কার অতিক্রম করার পরে ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস, সন্ন্যাস নিয়ে পদব্রজে উত্তর দিশায় আমরা গঙ্গাসাগরে আসি। গঙ্গা নদী পরিক্রমা করতে করতে সেই গঙ্গা নদী পরিক্রমা করার পরে আমরা ওখান থেকে তারকনাথ মহাদেবের ওখানে আসি। তারকনাথ মহাদেবের ওখান থেকে এই মুক্ত বেণী ত্রিবেণীতে পদব্রজে নাগা সন্ন্যাসীরা আসতেন। তা সেই কুম্ভটা এটা কিন্তু আজকের না, আদি অনাদি ধারে চলছিল, কিন্তু বেধর্মীদের অত্যাচারে এটা বন্ধ ছিল, এটা পুনর্জীবন আবার করা হচ্ছে, হয়েছে।
এই যে সনাতনী ধর্ম, এই হিন্দু ভাইরা যে আজকে এমন যে দুর্দশা, যে সংস্কার থেকে হারিয়ে যাচ্ছে, যে বেজন্মা যাদের বলছেন তারা যেমন করে, এবং তাদের পেছনে যারা সহানুভূতি দেখাচ্ছে, এই হিন্দুরা লোপা, তার জন্য কি সনাতনী এগিয়ে আসার কি মূল কারণ সত্যা?
হুম হুম জি জি। দেখুন, একটা কথা হচ্ছে, যদি যে স্টেটের, যে রাজ্যের রাজা ঠিক থাকবে না, কিংবা রাজা প্রজাদের পীড়াদায়ক করবে, সে রাজ্যে কিন্তু সনাতনী ঠিক থাকতে পারে না। আপনি আমি কি বলতে চাচ্ছি আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন।
হুম, অবশ্যই।
হিন্দু ভাইদের একটা কথা বলে যান, ওরা কিন্তু প্রত্যেকের যে কোনো সনাতনী হিন্দু ভাইরা কিন্তু একটা জায়গায় জানে তাদের মাথার উপর নাগা সন্ন্যাসী বাবারা আছে, এই ভরসা কিন্তু প্রত্যেকটা সনাতনীর মধ্যে আছে।
দেখুন, ব্রিটিশ পিরিয়ডেও কিন্তু যখন ব্রিটিশরা ছিল, ব্রিটিশদের উৎখাত করার জন্য কিন্তু সবচেয়ে বেশি পার্টিসিপেট করেছিল নাগা সন্ন্যাসীরা।
তাদের উদ্দেশ্যে কি বলে? হুম
গোর্খা রেজিমেন্টের সঙ্গে তখন নাগা সন্ন্যাসীরা সবচেয়ে বেশি পার্টিসিপেট করে ওই ব্রিটিশদেরকে ভারত ছাড়ো করে দিয়েছিল, ভারত থেকে বিতাড়ন করে দিয়েছিল। নাগা সন্ন্যাসীরা পাহাড়ে জঙ্গলে বসে আছে, এই না সনাতন ধর্মের ভূমির ওপরে অত্যাচারিত হবে, নাগারা চুপচাপ বসে থাকবে। আমাদের যদি গুরুপীরদের আদেশ আসে, আমরা এক কোটি নাগা সন্ন্যাসী আমরা সেই জায়গা ঘিরে নিয়ে ভারত ভূমিকে আবার সনাতনী ঘরে তুলে ধরবো। কিন্তু আমাদের সব কিছু আদেশের অনুযায়ী চলি, আমরা সব গুরু পীরকে মেনে চলি।
তোমার সনাতনী যেসব ভাইরা আছে, সেই যাদের যে বিশ্বাস যে মাথার উপর যে আমাদের নাগা বাবারা আছেন, সেই বিশ্বাসটা রাখতে পারে।
নিশ্চয়ই রাখবে। তার দেখুন, পশ্চিমবঙ্গের ভূমির ওপরে যখন আঘাত এসেছিল, ধরতি মার ওপরে আঘাত এসেছিল, সনাতনীর ওপরে আঘাত এসেছিল, তখন কিন্তু তার আমরা ফলস্বরূপ দেখিয়ে দিয়েছিলাম গীতা পাঠ। পাঁচ লক্ষ মানুষের গীতা পাঠের আমরা ব্যবস্থা করেছিলাম, সেখানে সাত আট লক্ষ মানুষ নিয়ে গীতা পাঠ করেছিলাম। পশ্চিমবঙ্গের সবকটা ঘরে ঘরে শঙ্খ এবং প্রদীপ সেই টাইমে জ্বালানো হয়েছিল। তারপরেই এই নাগা গঙ্গাসাগর মেলায় আপনি দেখেছেন প্রচুর পরিমাণে নাগা সন্ন্যাসী এসছিল এবং দীপুচন্দ্র দাসকে যে মারা হয়েছিল, হত্যা করা হয়েছিল, লজ্জাজনক ঘটনা করা হয়েছিল, তার গায়ে বিষটা লাগিয়ে তাকে আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল, তার জন্যও নাগা সন্ন্যাসীরা প্রতিবাদ করেছিল।
এবার আপনার এখানকার পরিচয় দিন যে আপনি আছেন।
আমি থানাপতি মহন্ত নিত্যানন্দ গিরি, আমি আসাম কামাখ্যা মন্দিরে আখাড়ার ছোট একটা সেবার পদে আছি, সেবা টেবা করি। আর আজকে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে মাননীয় রাষ্ট্রীয় সচিব রঞ্জিতানন্দ গিরি মহারাজজির প্রচেষ্টায় ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে সাধু গুরু বৈষ্ণব আপনি দেখছেন, এখানে আমরা চারটে সেক্টরে ভাগ করা হয়েছে। করিবন দশ দিন আগের থেকে আমরা এখানে এসে এই প্রচেষ্টা করছি। অতএব মহাদেবী নিত্যং রক্ষা সনাতনী, সনাতনকে জাগরণ করার জন্যে এবং লোক কল্যাণের জন্যে। শুধু কিন্তু আমরা নিজেরা সুরক্ষা থাকবো তা না, সনাতন যাতে সুরক্ষা থাকে সেইটাই চেতনা দেওয়ার জন্যে যাগ যজ্ঞ আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে একশো আটখানা যজ্ঞকুণ্ড করা হয়েছে এবং ধরমধ্বজার তলায় বিশেষ যজ্ঞকুণ্ড করা হয়েছে। চণ্ডী পাঠ থেকে শুরু করে গীতা পাঠ বিভিন্ন রকমের আমাদের এখানে দশ তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত আমাদের কর্মসূচি আছে। আমরা মাতা রানীর কাছে, মা গঙ্গার কাছে প্রার্থনা করব, মা গঙ্গা পরস্ত্রী দর্শনে হয় পুণ্য, আর স্পর্শে হয় শিহরণ, আর বুকে আলিঙ্গন করলে হয় মোক্ষ লাভ। তাহলে এমন বড় পরস্ত্রী কে আছে যাকে দর্শন করলে হবে পুণ্য, স্পর্শ করলে হবে শিহরণ, আর বুকে আলিঙ্গন করলে হবে মোক্ষ লাভ? সে হচ্ছে মা গঙ্গা। এই পতিত পাবনী মা গঙ্গা বইছে আমাদের সামনে দিয়ে। আমরা মাঘী সংক্রান্তির পূর্ণিমার যে স্নানের পরে কালকে তেরো তারিখ যে স্নান হবে, সেই স্নানেই আমরা সাধু গুরু বৈষ্ণব নাগা সন্ন্যাসীরা সবাই মিলে প্রার্থনা করব, মা ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, ধর্মে মহান হবে, কর্মে মহান হবে, নবদিনমণি উঠিবে আবার পুরাতন হয়ে পুরিবে।
মহারাজ যে কথাগুলো বললেন একদম সবার হয়ে বলে দিলেন। প্রত্যেক মাকে সজাগ হতে হবে, তার সন্তানকে ছোট থেকে নৈতিক শিক্ষা, ধার্মিক শিক্ষা দিতে হবে। আপনারা দেখছিলেন jonorob media, আপনাদের জন্য jonorob media.